কিছুদিন পরে বার্ষিক পরীক্ষা পাশ করলাম আলহামদুলিল্লাহ। পাশ করে থ্রিতে উঠলাম। থ্রিতে উঠা পরে আমাকে যে এলাকার বললাম সবাই তো একসাথে যেন ভর্তি হয়েছে, ওয়ান থেকে টু তে উঠতেছে, টু থেকে থ্রিতে উঠলাম, সবাই পাশ করলো, আমি খালি ফেল করলাম, মানে বার্ষিক পরীক্ষার মধ্যে।
চিঠি দিছে।
হ্যাঁ, বার্ষিক পরীক্ষার মধ্যে থ্রিতে যেন ফেল করলাম আমি আর বৃষ্টি আর আরেকজনের নাম আসলে জরিনা, মানে আমাকে এলাকার এটি এটি ফেল করলাম। আর একটা আমার সবচেয়ে এখন পর্যন্ত বেস্ট ফ্রেন্ড শেখ ফরিদ নাম, ওরে আমরা ডাকতাম হলো মানে ডাক নাম ডাকতাম হলো শেখে, নাম হলো শেখ ফরিদ কিন্তু ডাকতাম হলো শেখে। পরে এই চারজন, আরেকজন আসলো সানি। সানি হলো সবার ছোট আমাকে ক্লাসের মধ্যে, এমনি ওই যে তাহেরবার মতো কারো মারো সবার ছোট, নাম আসলো সানি। এর মধ্যে মামুন করে একটা বলা আছিল, মামুন আবার ভালো ছাত্র, আলফা একাডেমিতে লেখাপড়া করতো। পরে ওতে আয় না মানে টুতে থেকে থ্রিতে উঠলো মাত্র, কিন্তু আমরা তো আগের বেশি থাকলাম। পরে টুতে থেকে যে থ্রিতে মানে আমাকে স্কুলে টুতে থেকে যে থ্রিতে যে ছাত্রছাত্রীগুলো উঠলো, উনি তো অনেক মেয়ে থাকার পরে ওতে আমার অনেক আগে থেকে পছন্দ করতো, এটা আমি আবার জানতাম না।
করেছে।
টু থ্রিতে পড়ি তখনকার, কিন্তু হ্যাঁ টুতে থেকে থ্রিতে উঠলো। পরে আর কি অঙ্কা আমি আবার তখনকার মনে করেন যে ভালোই মানে যে শেখা খাওয়ার পরে মানে ওই যে ফেল করার পরে মানে বাড়িতে থেকে একটু চাপ দিল লেখাপড়ার নিকে, পরে লেখাপড়া একটুখানি ভালোই করি, মানে একটুখানি পারি আর কি। তখন অঙ্ক মঙ্ক ওই যে সরল অঙ্ক ডাক অঙ্ক তখন কিনা পারি, মানে অঙ্কটা একটুখানি ভালোই মাথায় ধরতো আমার, কিন্তু ইংলিশ আর কি মুঠেও ধরতো না। পরে অঙ্ক অনেকে যখন বই দেয় তখন একটুখানি হাসি চোখ টিভি টুভি দেই, মানে তখন আমি শিখলাম আর কি চোখ টিভি। হ্যাঁ, পরে আস্তে আস্তে প্রেম হয়ে গেল ওই। কিন্তু আমাকেও ক্লাসের মেয়ের মধ্যে সবার থেকে বড় হই আর পোলাগের মধ্যে সব থেকে বড় হলাম। পরে আমরা ও হইলো মেয়ের মধ্যে লিডার, আমি হইলো পোলাগের মধ্যে। পরে করতে করতে প্রেম হয়ে গেল। পরে পাসপোর্ট সাইজের ছবি আছে না, ছবিতে প্রেম শুরু করলাম, ওই ছবিতে প্রেম শুরু করলাম। পরে একদিন ওই যে বাবুই পাখির একটা চড়ুই পাখি একটা কবিতা আছে ক্লাস থ্রিতে থাকতে, তখন আসছিল থ্রিতে, তখন ওই কবিতা পারি না, আমাকে ম্যাডামের নাম আসছিল সাবিনা, তো বাংলা ম্যাডাম, কিন্তু হ্যাঁ হলো হেড স্যারের পরে মানে আমাকে ফারুক স্যারের পরে সাবিনা ম্যাডাম হলো পাওয়ার, পরে তো আর তো পারি না। পরে ওই ওই দিন যে এমন বাড়ি দিল ফাড়াই উড়ে এলাইলো ম্যাডামে ব্যাট বুদ্ধা বেড়ে। পরে করতে করতে হ্যাঁ নাম হলো সাবিনা ম্যাডাম, আরেকটা আসলে হলো বেগম ম্যাডাম, আরেকটা হলো মুর্শিদা ম্যাডাম।
ম্যাডামই বাইরে।
মুর্শিদ ম্যাডাম হলো নতুন ম্যাডাম, তারা আমরা কোনো নাম ধরে কইতাম না যে মুর্শিদা ম্যাডাম, খালি কইতাম যে নতুন ম্যাডাম। পরে যাই হোক তখনকার প্রেম খুব গভীরে গেল গা, মানে গভীর তো প্রচুর গভীরে গেল গা, পরে ছাড়া আমি বাঁচব না, এত ভালো না করে। হ্যাঁ আমার খুব ভালোবাসে, হ্যাঁ আমার ছাড়া মনে করেন হবো না। পরে হ্যাঁ মানে হ্যাঁ যদি টিভি নিয়ে যেতাম স্কুল চারটার সময় তো ছুটি হয়।
দুজন ছাড়া দুইজন বাঁচে না। সিডি রেখে দিছে,
চিঠি লিখছি জীবনে প্রচুর পরিমাণ চিঠি লিখছি, আকাশে বাতাসে ইতি অমুক তমুক।
হাতের লেখা শিখছে, চিঠি লিখি।
হ্যাঁ না আমার আবার হাতের লেখা খুব খারাপ আছিল খুবই।
আগে সিডি চলে আসিল।
পরে মনে করেন যে এই কোন পর্যন্ত গেলাম,
ওই তো
হ্যাঁ, প্রেম এগুলো গভীর প্রেম।
গভীর
পরে পাসপোর্ট সাইজের ছবি টবি দিলাম। পরে হ্যাঁ আমার স্যার অঙ্ক ও টিফিন পর্যন্ত গেছিলাম। পরে আমি তো টিফিন নিয়ে না কোনোদিন, কারণ টিফিন না গেলে কি পারেন কামলা কামলা মনে হয়, মানে এই কারণে টিফিন নিয়ে যাই না। পরে এই অতিবার টিফিন নিয়ে যাবে ওকে বাড়ি একটু কিন্তু আমাকে বাড়ি দূরে, স্কুল থেকে ওকে বাড়ি অনেক দূরে, কিন্তু হ্যাঁ আবার টিফিন নিয়ে যায়, আমি আবার টিফিন টিফিন নিয়ে যাই না, মাঝে মাঝে আহি বাড়িতে খাবার নিয়ে। হ্যাঁ কোথায় কি দাও পাঁচটা টাকা এনে যা, তখন পাঁচ টাকা করে দিয়ে দিত। তখন বলছে শেখ ফরিদ আর আমার একটা মামা, মামা তো ভাই নাম হলো রনি, হ্যাঁ মনে হয় দেখবো ভিডিওটা, হ্যাঁ আছে বর্তমান সৌদিতে। এরা দুজন কি করতো, আমার ওই স্কুলের সাথে বেকারি আছিল, মুক্তির বেকারি, ওই বেকারি থেকে পাঁচটা দামে চমচম আইনা মানে পাইকারি কিনে আইনা না স্কুলে আইনা ই করতো ব্যস্ত। তাদের তালের চোখ মুখ আছে না, তালের চোখ মুখ ব্যস্ত, আর হলো ব্যবসায়ী আছে আমার স্কুলের মধ্যে। পরে ও কাছ থেকে ওই পাঁচটা দাম দুই টাকা করে আছিল, ওই যে লম্বা লম্বা চমচম আছে না ওই ওই না। পরে আমি খেতাম একটা, ও আর ওই যে মেরে দিতাম একটা, দুজনে ই করতাম খাইতাম আর ভালো না। কিন্তু পরে আমি দেখতাম এমনি খুব মানে কিউট চেহারা, সবার থেকে আমাকে স্কুলের মধ্যে ওর চেহারা ভালো আছিল, কিন্তু আমি কোনো সময় ওই নজরে কোনো সময় করিনি। পরে আমি তো বেঞ্চের মাঝখানে বইতাম, আর ওরা তিনজন বইতো বেঞ্চের ফার্স্ট বেঞ্চে বইতো। পরে হ্যাঁ আবার ওই রূপান থেকে মানে পিসের বেঞ্চে হেলান দেওয়া, পরে একটা চোখ টিপে ই করতো মারতো। পরে একদিন আমি ওর কাছে যাই কই যে তোর স্বাস্থ্য বোনে তো একটা চোখ টিপে যায় মারে, কই দিতেই পারে দুলা ভাই তখন। পরে তাহলে সমস্যা তোর যদি সমস্যা নয় তাহলে আমার তাহলে কি সমস্যা। পরে করতে করতে ফুরে উঠলাম না, ফুরে একবার লাস্টে তখন কাজলা দিদি কবিতা এলো। এই কাজলা দিদি কবিতা নাকি মানে যখন শিখি তখন পারি, কিন্তু তারপরে আর না কবা হয়নি, মনে থাকে না। তো কাজলা দিদি কিন্তু ভাষা কিন্তু অনেক কঠিন আছিল। পরে এই কাজলা দিদি একদিন হাই ফাই পরে এই বাংলা ম্যাডামে সাবিনা ম্যাডাম যেন ভাই আমি জানি তুই আজকে পারবি না, এখানে তোর মাথার বিষয়ে টাইগার মলম আছে না, হেন্না নিয়ে আইছে, পরে দিয়ে তোর আমি মলম দিই, মানে খুব মার গেছে আমি জীবনে প্রচুর পরিমাণে স্কুল লাইফে। পরে এই স্কুলের সাইডে মানে আমার স্কুলটা হলো মানে দক্ষিণ দিকে ঘুরাই না, মানে দক্ষিণ দরজা। পরে পূর্ব আমরাকার সাইডে মাসে পুরলা আপনার যেন প্রস্রাব প্রস্রাব করে, কিন্তু টয়লেট আছে, টয়লেট আছে, সবকিছু আছে, কিন্তু ওই ওয়ান টাইম আর কি দৌড়তে যায় না, ক্লাস থেকে বাইরে যেন যেন প্রস্রাব প্রস্রাব করে। পরে ওই জায়গায় যায় না, পরে আমি শার্ট খুললাম, পরে ও আমার পাকনা ফাকনা দিয়ে মলম টলম দিয়ে দিল। হায় রে ভালোবাসা।
আর।